আসসালামু আলাইকুম। আমি মনে করি আরেকটি বিষয় একটু আপনাদের সামনে তুলে ধরা উচিত, সেটি হলো সিমটম। আমি আগেই বলেছি যে এটি সাইলেন্ট কিলার, সাধারণত কোনো সিমটম থাকে না। তবে অনেক সময় দেখা গেছে যদি কারো ব্লাড প্রেশারটা অনেক বেশি থাকে, দেখা গেল যে উপরেরটা অনেক হাই, কীরকম হাই, 200, 210, 20 এরকম, নিচেরটা দেখা গেল 110, 120 এরকম, তাহলে অনেকেরই এই অবস্থায় একটু সিমটম হতে পারে। কি সিমটম হয় এই অবস্থায়? একটু মাথা ঘোরানো, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, এরকম কিছু সিমটম হতে পারে। দেখুন, এই সিমটমগুলো কিন্তু খুবই নন স্পেসিফিক, আরও অনেক কারণে এইরকম সিমটমগুলো হয়ে থাকে। কাজে এটা যে শুধু ব্লাড প্রেশারের সিমটম তাও বলা যাবে না। তবে এরকম সিমটম যদি কেউ বলে প্রতীয়মান হয় কারো কাছে, তাহলে ব্লাড প্রেশারটা অবশ্যই মাপা উচিত। ব্লাড প্রেশার তখন অনেক বেশি আছে কিনা সেটা আমরা একটু দেখে নিব। বাট এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে ব্লাড প্রেশার কোনো সিমটম করে না সাধারণভাবে, এবং এটিকে আমরা সাইলেন্ট কিলার বলি, যেটি WHO এটিকে সাইলেন্ট কিলার হিসেবে আখ্যা দিয়েছে। তার কারণ হলো আমাদের জনসাধারণকে সচেতন হইতে হবে, সচেতন হয়ে ব্লাড প্রেশার মেজার করতে হবে এবং তার বিরুদ্ধে প্রিভেন্টিভ মেজার্সগুলো আমাদের নিতে হবে। যাই হোক, আশা করি ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।